তামাম পৃথিবীতে নয়, তামাম বাংলাদেশে প্রায় ছয় লক্ষর অধিক মসজিদ আছে। কত লক্ষ বলেন তো? ছয় লক্ষর অধিক। এটা একদম নিম্ন বললাম। এই ছয় লক্ষ মসজিদে ছয় লক্ষ ইমাম আছে আমার মতো। তার ভিতরে আমরা এখানে বসে আছি। অন্তত পক্ষে যারা কোনোদিনও নামাজ পড়ে না, শুক্রবার দিন জুমার দিন অন্তত পক্ষে তারাও কিন্তু মসজিদে আসে কি আসে না? আসে না? আসে। এই যে ওয়াজগুলো চলছে, জুলুম বন্ধ হয় হচ্ছে? কিছুই হয় না, কোনো লাভ হচ্ছে না। শুনছে এই দিক দিয়ে আর এই দিক দিয়ে বের হয়ে যাচ্ছে। যদি আজকে আইন পাশ করা হয়, যেমন আজ থেকে প্রায় এক থেকে দেড় বছর আগে আমি বলেছিলাম, এই সমাজের মধ্যে প্রায় একশো তিরিশ থেকে চল্লিশটা ঘর, যদি কোনো ঘরে বিয়ে বাড়িতে বাজনা বক্স বাজে, হারাম গান বাজনা বাজে, ও বাড়িতে বিয়ে একদম বন্ধ করে দেওয়া লাগবে। আপনারা হ্যাঁ সম্মতি দিয়েছিলেন? কথা বলছেন না কেন? দিয়েছিলেন? হ্যাঁ, বাজতে কি আরো বাজে নাই? কি করলেন? কমিটির ব্যর্থতা, মানে বাজছে কিন্তু ধরতে পারে নাই। আমি তো সে জিজ্ঞেস করি বেজেছিল কিনা, বলে না হুজুর বাজে নাই, বিয়ে পড়া দিয়ে চলে যায়। আবার যদি কিছুদিন পর বলি বাজলো কেন, বিয়ে পড়াবো না, আমি হুজুর আমার টাইম আছে নাকি, আর এক হুজুর সে বিয়ে পড়িয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? তো লাভ হবে? কোনো লাভ নেই। আইন পাশ করলে যদি আইন কার্যকর না হয় তাহলে তো লাভ হবে না। এজন্য বাংলাদেশের ভিতরে সব চাইতে একটা আইন পাশ করা জায়গা আছে, এর নাম সংসদ ভবন। ওই জায়গায় যদি, আসল জায়গায় যদি কোরআনের আইনগুলো বাস্তবায়ন হয়ে যায়, আল্লাহ বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আমার আল্লাহ বলেন তখনই মানুষ শান্তি পাবে, তাছাড়া পাবে না। এটা কথা কার? আল্লাহ পাকের কথা। এখন আপনাকে যে যে লোভ দেখাক না কেন, আপনার আমার চাহিদা কামনা হবে একটাই, ওই মানুষটাকে, ওই নেতাকে আমি সাপোর্ট করি যে নেতা সংসদে গিয়ে আমার কোরআনের কথা বলবে, আমার রসুলের আদর্শের কথা বলে, ওই নেতা আপনার আমার নেতা মানা দরকার আছে না নাই? দুঃখজনক হলে সত্য, বাংলাদেশ প্রায় ছিয়ানব্বই, নব্বই থেকে ছিয়ানব্বই মুসলমানের দেশ। অনেক মুসলমান আমরা বাংলাদেশে বসবাস করি, আর এই দেশে কতগুলো দল, লাভ হচ্ছে? এই জন্য কখনো ওয়াজ মাহফিল করে, তাফসির মাহফিল করে, এ জুমার খতিব বয়ান করে কখনো সমাজকে পরিবর্তন করতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত সংসদে বা আমাদের রাষ্ট্রে কোরআনের আইন বাস্তবায়ন না হবে, সম্ভব নয়।